আপনি যদি যিশুতে এসেছেন, যিশুকে বিশ্বাস করেছেন, যিশু লাইনে চলছেন, তো ঈশ্বর আপনাকে এমনটা বলে না। বাইবেল থেকে আমরা দেখব ঈশ্বর কী বলছেন আমাদেরকে, তো অবশ্যই লক্ষ্য করুন। মথি পাঁচ অধ্যায় উনচল্লিশ পদে কী বলছেন, কিন্তু আমি তোমাদেরকে বলিতেছি, তোমরা দুষ্টের প্রতিরোধ করিও না, বরং যে কেউ তোমার দক্ষিণ গালে চড় মারে অন্য গাল তাহার দিকে ফিরাই দাও। অর্থাৎ আপনি দুষ্টদের প্রতিরোধ করতে পারেন না, কারণ আপনি স্বয়ং খ্রিস্টের বিশ্বাসী যখন আছেন, কারণ ঈশ্বর আপনাকে মনোনীত করেছেন, বরং আপনাকে প্রেম দেওয়ার জন্য, আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য আপনি সর্বদা অন্যকে ভালোবাসা দেবেন, আপনি সর্বদা অন্যকে প্রেম দেবেন, আপনি সর্বদা আপনি ভালোবাসা দিয়ে বুঝিয়ে দেবেন আমি খ্রিস্ট বিশ্বাসী। আপনার প্রেমের দ্বারা সেই মানুষ জানতে পারবে সত্যি আপনি ঈশ্বরের সন্তান। অর্থাৎ এখানে যিশু বলছেন, আপনাকে কেউ যদি এক গাল চড় মারেন আর এক গাল বাড়ি বাড়ি দেওয়ার জন্য আপনাকে বলা হচ্ছে, তো আপনি যখন এটা করছেন তখন ওখানে প্রমাণ দেবে যে আপনি সত্যিকারের খ্রিস্ট বিশ্বাসী বা আপনি ঈশ্বরের সন্তান আছেন। তো অন্যেরা অন্যেরা তো এমন করে না, অন্যেরা তো মানে কেউ যদি তার প্রতি ক্রোধ করে মারধর করে সেও কী করে না, শোধ নেয়, কিন্তু আপনি সেটা করবেন না, কারণ এটা আপনার খ্রিস্ট বিশ্বাসীর কাজ নয়। অর্থাৎ আপনি তার সঙ্গে প্রেমের সঙ্গে ব্যবহার করবেন, এটা হচ্ছে খ্রিস্ট বিশ্বাসীর আমাদের কাজ। তো অবশ্যই আমরা মন্দকে জয় করতে হলে মানে খারাপভাবে নয়, প্রেম সে প্রেম দিয়ে আমরা তাকে জয় করব। আমরা তাকে ভালোবাসা দিয়ে, আমরা তাকে প্রেম দিয়ে মন্দকে জয় করব। মন্দকে এমন কোনো সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে বলে আমি তাকে খারাপ ব্যবহার করে আমি তার সঙ্গে তাকে জয় করব না, কিন্তু সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করলে আমি তাকে প্রেম দিয়ে আমি তা সেটাকে জয় করব। এটা হচ্ছে খ্রিস্ট বিশ্বাসী। সত্য আপনি এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। বাস, ঈশ্বর আপনাদেরকে অনেক অনেক আশিস করুন।